আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তো ইউটিউবের নাম হচ্ছে রাফি ব্লগ। সবাই প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এখানে যে ভাই রয়েছে জিটিএস টিভি থেকে, তাকেও সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, সে যাতে আরও এগিয়ে যাক, আমাদের চ্যানেলগুলো যাতে ইন্ডিয়া ইন্ডিয়া যাতে চলাচল হয় সেজন্য। আর ইন্ডিয়া থেকে কিন্তু বাংলাদেশে অনেক চ্যানেল চলছে, কিন্তু ইন্ডিয়া কিন্তু কোনো বার্তা মানে ভালো হচ্ছে না। ইন্ডিয়ায় যা পারছে, মুখে যা আসছে তাই তারা বলে যাচ্ছে, যেটা পারছে, মানে কোনো বিষয়ের যে একটা এই যে ধারণা থাকে বা কোনো বিষয় একটা মেন থাকে, এটির কোনো ই নেই। যেটা পারতেছে ওরা মানে প্রচার করবে কিভাবে সেজন্য অপপ্রচার করছে তারা, যেভাবে পারছে খালি ই করছে, বাংলাদেশের নামে গুজব ছড়াচ্ছে, বাংলাদেশের নামে অনেক গুজব ছড়াচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া চ্যানেলগুলো বাংলাদেশে যাতে না চলুক এবং বাংলাদেশের চ্যানেলগুলো যাতে ইন্ডিয়ায় চলুক এবং ইন্ডিয়ার সব মানুষ যাতে বাংলাদেশের বিষয়ে জানতে পারে। এবং আমরা যে এখানে ইলিশ মাছের কথা বলা হয়েছে, আমরা বিগত অনেক দিন যাবতই ইন্ডিয়ায় যে পূজা রয়েছে, দুর্গা পূজা বা অনেক পূজার কারণে এখান থেকে তারা ইলিশ মাছ পাচার করে ইন্ডিয়ায় নিয়ে যায়, ইন্ডিয়ায় বর্ডার ক্রস করে তারা ইন্ডিয়ায় এই যে মানে ব্যবসা করে বা ইন্ডিয়ায় খায়। সেজন্য আমরা জানছি যে আমাদের সম্পদ, আমাদের বাংলাদেশের সম্পদ আমরা কোনোভাবেই নষ্ট করব না। আমরা বাংলাদেশের ইলিশ মাছ আমরা এবার ইন্ডিয়ার ভিতর পাচার করব না এবং ইন্ডিয়ার কোনো টেলিভিশন যাতে বাংলাদেশে না চলে সেজন্য আমি দাবি করছি। ইন্ডিয়া চ্যানেল যদি বাংলাদেশে চলে তাহলে আমাদের চ্যানেল ওইখানে চালাতে হবে, আর ইন্ডিয়ায় উল্টাপাল্টা বার্তা বা গুজব ছড়ানো এগুলো থেকে সবাই বিরত থাকুন। ডক্টর ইউনূস, আসসালামু আলাইকুম। আপনাকে বলছি, যদি বাংলাদেশের চ্যানেল যদি ইন্ডিয়ায় চালানো হয় তাহলে ইন্ডিয়া চ্যানেল কিন্তু বাংলাদেশে চলবে, কিন্তু ইন্ডিয়ায় যদি আমাদের বাংলাদেশের চ্যানেল যদি না চলে তাহলে আমরা কিন্তু বাংলাদেশে কিন্তু ইন্ডিয়ায় কোনো চ্যালেঞ্জ আমরা চালাতে দিব না বা এখানে অ্যালাউ হবে না। সেজন্য আপনাকে অনুরোধ করছি, আপনি এই অনুরোধটি মানবেন এবং ইন্ডিয়ায় যে ইলিশ পাচার রয়েছে সেইগুলো বন্ধ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।